আমরা স্বাধীনতা চাই কিসের স্বাধীনতা রাস্তাঘাটে চলাফের স্বাধীনতা চাই লাইক আমি এখান থেকে ওইখানে হেঁটে যাবো কেউ যে আমাকে উড়িয়ে দিবে না আপনি কি আমার লাইফের নিরাপত্তার গ্যারান্টি দিতে পারবেন আপনার লাইফের নিরাপত্তার গ্যারান্টি তো আমি দিতে পারবো কিন্তু আপনি তখন এন থেকে উনি আইটা দিবেন আপনার গায়ের গন্ধে সব সাধারণ মানুষ অসুস্থ হইব অগজীবনের গ্যারান্টি দিব কেডা সবাই শুধু বলে শাহবাগীদের শরীরে অনেক গন্ধ আচ্ছা আপনিই বলেন শাহবাগীদের শরীরে যদি অনেক গন্ধই থাকতো তাহলে আমাদের আশেপাশে কি কোনো মানুষ থাকতে পারতো একটু ভালো করে চোখ মেলে দেখেন আপনাকে আশেপাশে আমরা দুইজন ছাড়া কেউই নেই অলরেডি শাহবাগি গায়ের গন্ধে এই জায়গা ছেড়ে সবাই পলাইছে কই আপনি তো গন্ধ পাচ্ছেন না নাকের ভিতর এক কেজি তুলা ঢুকাইছি তাও গন্ধের ঠেলায় টিকতে পারতাছি না কিন্তু আপনার ক্যামেরাম্যান তো ঠিকই আছে স্যার অবস্থা খুবই খারাপ পাঁচবার বমি করে লাইছি তাড়াতাড়ি এন থেকে চলেন আর আমরা পোশাকেরও স্বাধীনতা চাই আমার দেহ আমি দেখাবো এতে মানুষের সমস্যা কি আমি বুঝি না মানুষের তো আর লাভ ফ্রি ফ্রি কত কিছু দেখতে পারে আসলে মানুষ চায় ডাস্টবিন বন্ধ থাকুক কারণ ডাস্টবিনের ভিতরে হিরার উপর না শুধু আবর্জনাই দেখা যাবে আমি বুঝি না সবাই কেন শাহবাগিদের এত ছোট করে কথা বলে আমরা শাহবাগিরা কি মানুষ না হ শাহবাগিরাও মানুষ কলা গাছও একটা গাছ তেলাপুকাও একটা পাখি আর ডাইলও একটা তরকারি তুমি কে আমি কে আবার ক্যামেরাম্যানের কি হইলো

বাংলাদেশের আইন কতটা জঘন্য হলে এর মতো একটা বুইরা মহিলা আমার ধর্ষণ মামলা দেয় পঞ্চাশ বছরের বুইরা মহিলা এর আবার কেউ ধর্ষণ করে কেমনি এটা তুই করে যায় প্রমাণ করিস আরে এগুলা করতো তো কিনা রে তোরা তো বড় লোক আমরা তো গরিব বিএমডাব্লিউ এ ঘুরি ঢাকায় চার পাঁচটা তুল সেলুন আছে আমরা তো গরিব কোর্ট আইন এগুলো তো আমা গোলে কেনা এগুলো তো তখন কিনা একটা ছেলে কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না একটা ছেলে কতটা অসহায় হইতে পারে একটা দুইটা না পাঁচ পাঁচটা মামলা করতে এই পঞ্চায়েত মহিলা আমার নামে আমার যেমনে খুশি অমনে না চাইতেছে আমার একটা লাইফ আছে ভাই আমিও করতে চাই আমি ঘুরমু ফিরমু চুদলিং বং করমু খাইয়া দিমু ফাস্টি করমু মেয়া গেল লাগে আমার জুনা নাইকেল খাইতে ভালো লাগে না আমি এখন কুচি ডাব খামু তুমি আমার বাসায় আসছো কেন তুই আমার ফোনে ডাড়া নন্তর আমার কইরা বাংলাদেশের ছেলেদের কাশের সাথে আমি চুদলিং বং করতে হইলা তুই আমার বন্ধু কাটা নন্তর কইরা বাংলাদেশের কত শত মেয়েরে আমি খেয়ে দিতি ফাস্টি করতি এগুলার ছবি ভিডিও তুই নীলিকে তোর ফোনে ট্রান্সফার কইরা স্টুপিডের বাচ্চা হ্যালো মমিনুল আসছে আমার বাসায় ওরে যেই কাজের জন্য সেই কাজ না কইরা ও মারামারি করতেছে আপনারা তাড়াতাড়ি চাই ছব্বইষট্টিতে আসেন স্টুপিড মহিলা কি বলে ওর পাশে নাকি মারামারি করতেছি তাহলে কি করতেছ তুমি তুই বল আমি কি করতাছি তুমি জানো তুমি কি করতেছো তরে চুদলিং বং না করলে তুই মামলা উঠাবি না কি কি তরে চুদলিং বং না করলে তুই মামলা উঠাবি না তুই কর এটা আমি কোথায় বলছি অনলাইনে বলবি না কি তুই এইটা

এই রকম খোলা মেলা জায়গায় কোট কেন তো মতো তো ছাপরিক অফিসার এর কত ভালো জায়গায় কোট বইব সাইলেন ওই তো সুগার মামি এবার মুমিনুল রে জি দিছে মন হয় না সার্ভাইভ আরে না মুমিনুল এবার যে উকিল ধরছে দেখবেন উল্টা সুগার মামি মাইন্ড কেস ভাই পইড়া যাইবো আরেcos কি কোন কিল এটা নাম কি ওর বিসি পাঠ হোক কেইডি পাঠক নাম শুনচি এই বি চি পাঠকটো আমাৰ কি বি বাল চি তে চিৰ বাল চিৰো পাঠক ইউৰণৰ আমার মক্কেল সাইলা পঞ্চাশ বছরের একজন বার্জিন মহিলা যারা এই মোমিনের মতো কুলাঙ্গার দর্শনের চেষ্টা করছে তাই আপনার কাছে আমার আবেদন এই মোমিনের মতো কুলাঙ্গারের ডান্ডা কেটে এখনই ঠান্ডা করে দেওয়া হোক অবজেকশন ইওর অনার ইওর অনার আমার মক্কেল মমিনুলের বিরুদ্ধে যতগুলো অপবাদ দেওয়া হয়েছে সব মিথ্যা বানোয়াট কারণ আমার মক্কেল মমিনুল ধর্ষণের মতো কাজ করতেই পারে না কেন করতে পারে না ও কি বাচ্চা খোকা নাকি না আমার মক্কেল একজন বাচ্চা না

কথা তো যুক্তি সম্পূর্ণ মাইলড এই দেশের সবাই জানে যে মিস সাইলা আমার মক্কেলের সুগার মাম্মি আর আমার মক্কেল মমিনুল রিসেন্টলি ঢাকায় একটা সেলুন দিয়েছে যার নাম হচ্ছে মায়ের দোয়া হেয়ার কাট আর এটার উদ্বোধনের আগে আমার মক্কেল চেয়েছিল তার সুগার মাম্মি মানে মিস শাইলার পায়ের ধুলো নিয়ে তার ব্যবসার যাত্রা শুরু করবে তাই ওই দিন রাতে আমার মক্কেল মিস শাইলার বাসায় গিয়েছিল দ্যাটস অল মাই লর্ড অর্ডার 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 পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এই কোর্ট প্রিন্স মমিনুলকে অসম্মানের সাথে খাস করলো এবং অপর পাশের বাদী মিস সাইলাকে শিশু নির্যাতন মামলায় যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হলো থ্যাংক ইউ ইউর অনার অবজেক্ট বাদ পাস না আবার কস গন্ধ হয় শুটকিতে প্যান খুলে ফ্যাব দিয়ে দিব তোর ফুটকিতে একদম চুপ তা কে সি স্টিফনেস এই উকিলি পারবো আমাগো সাহাবাগি গো মামলার হাত থেকে বাঁচাইতে স্যার সেই কেস লড়ছেন স্যার আমি আপনার বিগ ফ্যান থ্যাংক ইউ থ্যাংক ইউ কিন্তু তোমাকে তো চিনলাম না তুমি কি আমি একজন ব্যাড অ্যাক্টর বিডি অরফের সাহাবাগী স্যার আমাদের সাহাবাগীদের গায়ের গন্ধে একজন ক্যামেরাম্যান মারা গেছে সারা বাংলাদেশে সাহাবাগীদের নামে মামলা হয়েছে তাই আমি চাই স্যার আমাদের কেসটা আপনি লড়েন আর আমাদের সাহাবাগীদের এই মামলায় থেকে উদ্ধার করেন আমি অন্যায়ের পক্ষে আছি যেহেতু সাহাবাগীদের কেস তাই আমি লড়ব আর ওদেরকে চাইগা মতো ভরবো বাহাত পায় না গন্ধ হয় শুটকিতে প্যান্ট খুললে সেফ দিয়ে দিম গোপুটকিতে তুমি খালি তিনজন সাতটি ব্যবস্থা কইরা এমন বাকিটা আমি বুঝতেছি এ আ আজানের সময় হয়ে গেছে নামাজটা পড়া লাগবো বাবা বা ভাই দি আবার টুপিও পরেন এত ভালো হইলেন কবের থিকে কালো হইলাম কবের থিকা মানে কালো তো আমি ছোট গাল থিকে গায়ের রং নামাজ পড়া করবি না কালো জগত আলো কই কি বয় রে কি আহ বুবাই কি কয় রে বুবাই কইতা সেটে দেন কিছু খাও নেন কে নি আহি নানির নামে বাজে কথা বলবি না আরে ভাই কইছি কয়টা তে দেন কিছু খাও নি আহি কানা তোরে আমি আবারো কইতাছি নানির নামে বাজে কথা বলবি না নানির নামে বাজে কথা বললে নানির এই শুদ্ধ করব না ভাই বাদ দেনছে গার্লস স্কুল ছুটি দেওয়ার সময়ছে লন গার্লস স্কুলে সামনে যাই তাড়াতাড়ি লো এইটা তো ঠিকই হুনছেন বুবা তুই কথা না তুই কথার কথা উকিল সব তিনজন সাক্ষী নিতে বললো শাহবাগিদের গায়ের গন্ধে তো কেউ কাছেই আসে না যাও আবার দু একজন আসে তারা আবার শাহবাগি পক্ষে সাক্ষী দিতে রাজি হয় না কি করা যায় বলো তো এই দেখ দেখ ওই যে তিনজন লোক দেখা যাইতেছে চল ওদের সাথে গিয়ে কথা বলি এক্সকিউজ মি ভাই এনেนิসি শাহবাগী আইছে কি রে তুই না তো না তুই কেমনে বললি এতাই শাহবাগী আইছে ভাই আমি চোখে দেখি না তো কি হইছে নাকে তো হুঁঙ্গি বন্ধ হই নাই বুঝছি যে এনে শাহবাগী আইছে কারণ এরকম বিশ্রী পোসা গন্ধ শুধুমাত্র শাহবাইগো গায়ত্বিকায় আহে আচ্ছা ভাইয়া আমাদের তিনজন সাক্ষীর প্রয়োজন তোমরা তিনজন কি পারবে আমাদের জন্য কোর্টে গিয়ে সাক্ষী দিতে না গো ভালো হয়ে গেছি এখন আর পানি খাই না টুপি পরি পাশক তো নামাজ পড়ি এই অফার অন্য কারো দিয়ে দাও গা বললাম কি শুনল কি এই ভাইয়া হ্যাঁ হ্যাঁ তুমি তুমি কি পারবে আমাদের জন্য কোর্টে গিয়ে সুন্দর করে গুছিয়ে কথা বলে সাক্ষী দিতে

কিন্তু এই কোডের কাছে আমার একটা অভিযোগ আছে কি অভিযোগ মমিনুল আমার সুগার মাম্মি আমার লগে আর বাংলাদেশের ছেলে গো কাশের লগে চুদিক মগের যে ছবি আর ভিডিও আছিল ওগুলা ভাইরাল করলো কেন কস কি লিংক ভাইরাল হইছে কানে এটা লিংক বলে ভাইরাল হইছে এই কোনে পাই না তো তাড়াতাড়ি WhatsApp এ শেয়ার দে এই কোডের জস উকিলার পুলিশ এরকম ওই কোটে আবার কি এর বিচার থাক মুনাই দেশে তোইলা দা মুভি দেশে বন্ধু দিপু আইতাছি তুই ভাই বাউ করে একটা গাবি বানায় দিমু তোকে সবার ভাবি আর দশ সাপ এমনি তো আপনি কোডে চান না লিংক কথা শুনছেন আর দূর পড়তে পড়তে আইছেন কার্যক্রম শুরু করা হোক ইউরোনার আমার ঠান্ডা লাগছে তো কাশ আসছে কাশটা ফালায়নি দারান কোর্টের একটা নিয়ম আছে যেখানে সেখানে কব থুতু ফালাইতে পারবেন না কব থুতু ফালাইবেন শুধুমাত্র ডাস্টবিনে ঠিক আছে ইওর রনার এইটা আপনি কই থুতু ফালাইলেন কেন স্যার সাহাবাগি গো মুখে কিন্তু কেন আপনি না কইলেন কাস্তুতু ডাস্টবিনে ফালাইতে তাইলে ঠিক আছে

মেডিকেল রিপোর্ট অনুসারে সাহাবাগিদের গায়ের ঘামে এক ধরনের ভাইরাস পাওয়া যায় আর সেই ভাইরাসটির নাম হচ্ছে রোনা যেটি করোনা ভাইরাসের থেকেও বেশি ভয়ঙ্কর এই ভাইরাস বাতাসের মাধ্যমে ছড়ায় মানুষের দেহে ঢুকে পলিজা ফেপসা ফুসফুস পচায় আর যার দেহে এই সাহাবাগিরোনা ভাইরাস একবার ঢুকে সে বমি করতে করতে মারা যায় কিন্তু এ থেকে কোনো প্রমাণ হয় না যে আমার মক্কেল শাহবাগের গায়ের গন্ধে সেই ক্যামেরাম্যানটি মারা গেছে ইউরনার এই বিষয়ে কি কোনো সাক্ষী বা প্রমাণ আছে একটা দুই রানা তিন তিনটা সাক্ষী ও প্রমাণ আছে সাক্ষীদেরকে কাঠগোড়ায় ডাকার অনুমতি দেয়া হোক অনুমতি দেয়া হলো সাক্ষী কই তো সাক্ষী কো

আমাদের একদিন সময় দেয়া হোক আমি চাই বাংলার মিডিয়াতে দেখানো হোক শাহবাগিরা সারাদিন কি করে কি খায় কি হাগে কোথায় ঘুমায় তারপর বাংলার মানুষ ঠিক করবে যে শাহবাগিদের বিচার হওয়া উচিত নাকি না তুমি কে আমি কে শাহবাগি শাহবাগি সাইলেন্স আবেদন মঞ্জুর করা হলো কিন্তু রিপোর্ট করবে কি পুরো বাংলাদেশের কাছে বিষয়টি রিপোর্ট করবে রিপোর্টার কাকা দর্শক ফুটকা টিভি থেকে আমি রিপোর্টার কাকা আর আজকে আমি সারা দিন এমন এক প্রাণীর সাথে কাটাবো যে মানুষ একদমই না সে কোন প্রজাতির প্রাণী সেটাও কেউ জানে না সাধারণত তারা তাদের নিজেদেরকে দাবি করে অনেক জ্ঞানী আসলে তারা আমার লেউটা মানুষ তাদেরকে বলে মা আর তারা তাদের নিজেদেরকে দাবি করে শাহবাগি চলুন কথা না বাড়িয়ে ভেতরে যাওয়া যাক দরজা তো দেখা যায় খোলাই দরজা তো খোলা থাকবই কারণ অল টাইম কাস্টমারের যাতায়াত থাকে আমার সাহাবাগি তাই আমরা গন্ধ ছড়াই কিন্তু আপনি কি আমি তো সেই সাহাবাগি যার সাথে আজকে আপনি সারাদিন থাকবেন গায়ে বিশ্রি গন্ধ আছে কিন্তু চেহারা দেখে তো মনে হইতে আছেন আপনি সাহাবাগি ওয়েট আ মিনিট টিপ দিতে ভুলে গিয়েছিলাম এইবার ঠিক আছে তো কেমন আছেন আপনি আপনাদের দোয়ায় ভালো আছি দোয়া তো আমরা করি না গুড জক আমরা সাহাবাগি তাই আমরা গন্ধ ছড়াই চলেন ভিতরে যে কথা বলি কাকা আপনার একটু কষ্ট করে বিছানায় বসতে হবে কারণ আমার বাসায় ভালো কোনো বসার ব্যবস্থা নাই তো বসার ব্যবস্থা নাই কে কারণ সবাই তো আইসা খালি শোয়ে নেন কাকা পানিটা খেয়ে নেন ধন্যবাদ আপু আপনি আপু কাকে বললেন এটা আমার ভাইয়া ভাইয়া হ্যাঁ আমাদের সাহাবাগিদের বাপ ভাইয়েরা তো চুরি পড়ে মুখ লুকিয়ে ঘরে বসে থাকে আর আমরা বাজার হাট, মাঠ আর আমরা আমরা খাট খাট তাই গন্ধ ছড়াই আচ্ছা ভাইয়া যেহেতু এখন সকাল এক্সকিউজ মি আপনার কোথাও একটা ভুল হচ্ছে আমি ভাইয়া না আমি আপু আমি আপু না আমি ভাইয়া আসলে আমি ভাইয়া না আমি আপু আমরা শাহবাগিরা নিজেরাও জানি না যে আমরা কি আপনি প্রশ্ন করেন যেহেতু এখন সকাল তো আপনারা সহবাগীরা সকালে ঘুম থেকে উঠে কি করেন আমরা ঘুম থেকে উঠে সবার আগে চিন্তা করি কিভাবে দেশে একটা সংঘর্ষ বাজানো যায় আমরা তো সকালে ঘুম থেকে উঠে আগে দাঁত ব্রাশ করি আপনারা দাঁত ব্রাশ করেন না ব্রাশ এই আবার কি বস্তু এটা খায় না মাথায় দেয় আরে আমি এই যে এইটার কথা বলেছি ও ব্রাশ আমার কাছেও তো একটা ব্রাশ আছে অনেক বড় ব্রাশ তার আমি নিয়ে আসি এই যে আমার ব্রাশ যদিও আমরা শাহবাগের দাঁত মাজি না তারপরে যখনই মাজি এই ব্রাশ দিয়ে মাজি এই ব্রাশ দিয়ে তা আমরা আমাকে টয়লেট পরিষ্কার করি তার মানে কি আপনারা দাঁত মাজার জন্য আর টয়লেট পরিষ্কার করার জন্য আলাদা আলাদা ব্রাশ ব্যবহার করেন আমরা সাহাবা গই তাই আমরা ছড়াই কাকা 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 আপনি ঠিক আছেন এই এখন একটু ভালো লাগতাছে আচ্ছা কাকা চলেন আমরা বাইরে যাই তার আগে আমি আমার জামাটা চেঞ্জ করে নেই লাইট জ্বলতাছে এই জায়গায় আমি আছি সবার সামনে জামা কাপড় চেঞ্জ করতে আপনার লজ্জা লাগে না লজ্জা এই লজ্জা জিনিসটা কি যেটা আমাদের সাহাবাগিদের কখনো করলো না ধরো কোন লেউটার ইন্টারভিউ নি বেরাইছি লজ্জা জিনিসটা কি গুগল রে গাই হ্যালো গুগল লজ্জা কি তুই সাহাবাগি তোর লজ্জা নিয়ে চিন্তা ভাবনা করে কোনো লাভ নাই মুরিখা তাহলে চলেন কাকা নাস্তাটা করে নিই আচ্ছা আপনারা সাহাবাগিরা সকালে কি দিয়ে নাস্তা করেন আমরা তো নাস্তায় সবজি খাই যাক শুনে ভালো লাগলো আপনার আপনাদের স্বাস্থ্য নিয়ে অনেক সচেতন আপনাকেও আজকে সবজি খাওয়াচ্ছি আসেন আসেন কাকা তাড়াতাড়ি আসেন বুঝতাছি না নাস্তা করবার লিগে কোনে নিয়ে যাইতাছি কাকা আসুন বসেন এই তোমাদের নাস্তাটা বানানো হয়েছে তাহলে দাও আপনি না কইলেন আপনি সকালে উঠে সবজি খান হ্যাঁ সবজিই তো খাই শুকনা সবজি কি কিন্তু এটা তো গাজা হ্যাঁ আমার সাহাবাগীরা সকালে নাস্তায় খাই গাজা কারণ গাজা যারা খায় তারা হলো রাজা সাধারণ মানুষ তো খায় রুটি সাথে ডিম ভাজা কাকা একটা টান দিবেন নাকি আচ্ছা এখন আমরা কোথায় যাচ্ছি এখন আমরা যাচ্ছি একটা কৃষকের বাসায় আমার ঘাম ডোনেট করতে রক্ত ডোনেট তো হনসি কিন্তু ঘাম ডোনেট ইটা আবার কি আপনারা জানেন কৃষক যখন জমি চাষ করে তখন তাদের ফসলে প্রচুর পরিমাণ পোকামাকড় হয় এই পোকামাকড় নিরাময় করতে তাদের জমিতে বিষ ছেটাতে হয় আর যে বিষটা কিনতে কৃষকের প্রচুর টাকা খরচ হয় কিন্তু একটা বিষয় বুঝলাম না কৃষকের ওই বিষের লগে আপনার গায়ের ঘামের সম্পর্কটা কি গুড কোয়েশ্চেন আপনারা হয়তো জানেন না আমাদের শাহবাগিদের গায়ের ঘামে প্রচুর পরিমাণ গন্ধ আর ব্যাকটেরিয়া পাওয়া যায় যেটা বিশ্বের থেকে কোনো অংশেই কম নয় তাই আমরা ফ্রিতেই কৃষককে আমাদের গায়ের ঘামটা ডোনেট করি তারা তাদের ফসলের জমিতে ছিটায় আর ফসলকে পোকামাকড়ের হাত থেকে বাঁচায় এটা করে আমরাও আমাদের ঘাম থেকে নিস্তার পাই আর তারাও উপকৃত হয় আমরা শাহবাগি তাই আমরা গন্ধ ছড়াই আচ্ছা দুপুর তো হয়ে গেল আপনি গোছল করবেন না গোসল এইটা আবার কি কোন ধরনের ভাষা এটা আরবি উর্দু ফার্সি নাকি চাইনিজ গোসল আবার করে কিভাবে আরে শুনলে পানি ঢেলে যে এটা করে আর কি পানি পানির কথা আমাদের সামনে বলবেন না আমরা সাহাবাগিরা পানি থেকে প্রচুর ভয় পাই কিন্তু পানি দেখে তো কুত্তাই ভয় পায় আর পানি ঢাললে আমাদের শাহবাগিদের শরীর থেকে গন্ধ চলে যাবে না গন্ধ হলো শাহবাগিদের একটা ঐতিহ্য যার শরীরে গন্ধ নাই তার শাহবাগি হওয়ার কোনো অধিকারই নাই আমরা শাহবাগী ভাই আমরা গন্ধ ছড়াই আমার বন জ্বালা কেন কাকা হিম সাহবাগীদের ওখানে আন্দোলন চলছে চলেন কি যোগ দেই কিন্তু এই আন্দোলনটা কিসের দাবিতে আমাদের এক বোনের মুক্তির দাবিতে তার ওপর আটটা কি ছিল তার বাবা তাকে ধর্ষণ করার চেষ্টা করেছিল এজন্য সে তার বাবাকে হত্যা করে আরে এটা তো ভালো কথা যাই জীবনের প্রথম কোন সাহাবাগি ভালো কাম করছে আরে এটা তো আমরা সবাইকে বলি সত্যটা হলো ও একজন সমকামী ছিল এটা ওর বাবা জেনে যায় তারপর ওকে সমকামিতায় বাধা দেওয়া ওর বাবাকে হত্যা করে আসলে আমরা সাহাবাগি তাই আমরা গন্ধ ছড়াই লাইফ চলতাছে ও শিট আচ্ছা ভাই একটা আপু আপনারা সাহাবাগীরা সব সময় সমগামী তার বৈধতা চান কেন ছেলে ছেলে বিষয়টা ঘিন্ন লাগে না ঘিন্ন লাগবে কেন আমরা সাহাবাগীরা হলাম যোদ্ধা মানে মানে হলো আমরা তলোয়ারে আর তলোয়ারে বাইরে বাইরে করতে পছন্দ করি এই বাইরে বাইরে যদি তগ বাপ মাই করতো তাইলে আজকে দুনিয়ায় তোরা থাকতি না আমরা শাহবাগি তাই আমরা গন্ধ ছড়াই কাকা সারাদিন আপনাদেরকে সময় দিলাম সন্ধ্যা হয়ে গেছে যেতে হবে কারণ এখন আমার ব্যবসার সময় এই ধান্দা কেমন চলে কাস্টমার পাইছিস আরে না রে কত আজকে রেট পাঁচশো পঞ্চাশ দিমু না ফিক্স দুইশো এমনি গায়ে গন্ধ তার উপর আবার দুইশো এই ও গায়ে গন্ধর কথা বললো কেন ও দামা দামি করলো কেন দর্শক দেখলে নি তো শাহবাগিরা কতটা ভয়ঙ্কর এরা শুধু ছড়াই না গন্ধ এরা লাগাই মানুষের সাথে মানুষের দ্বন্দ্ব তাই আদালতের কাছে আমার একটাই আবেদন এদের দ্রুততম শাস্তির ব্যবস্থা করা হোক ফুটকা টিভি থেকে আমি রিপোর্টার কাকা অর্ডার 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 রিপোর্টার কাকার তথ্য অনুযায়ী এবং সারা দেশের জনগণের মতামতের ভিত্তিতে আদালত এই সিদ্ধান্তে পৌঁছিয়েছে যে শাহাবাগিদের মৃত্যুদণ্ড দেওয়া হবে বাদ পাস না আবার গন্ধ হয় সুটকিতে প্যান খুলে স্যাপ দিয়ে দিছি তোর পুটকিতে তবে স্বাভাবিক ভাবে নয় সাহাবাগীদের নিজের শরীরের দুর্গন্ধযুক্ত বিষাক্ত ঘাম খাইয়ে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হবে Joseph আমরা তিনজন সাক্ষী দিতে আয় পড়ছি আমরা তিনজন এমন সাক্ষী দিব আপনি প্রত্যেকটা সাহাবাগিরে সাইলে দিতে বাধ্য হইবেন আর ভাই আপনারে কইছিলাম না ঠিক সময় কুটে নিয়ে নিয়ামু এই দেন কুটে নিয়ে পড়ছি কি হইরে তুই এনে কুট পাইলি কই কানা তুই এনে কুট পাইলি কই বিলার মাস্কারে কুট কি তো মানি বানাইছে কানা বিলার মাস্কারে কুট পাইলি কই আর এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র বিনোদনের জন্য দয়া করে কেউ হেট না এই ভিডিওতে ব্যবহৃত স্বাভাবিক ওয়ার্ডটা সাহাভাগী যারা থাকে তাদের জন্য না এটা ব্যবহৃত এমন কিছু পার্সনের জন্য যারা এমন কিছু কার্যকলাপ করে বা এমন কিছু উল্টা ভাবি জানায় সেটা আমাদের সমাজে না আর এই ভিডিওর কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লাগছে তোমার কাছে এটাও কমেন্ট করে জানা আর নেক্সট কি টাইপের কন্টেন্ট চাও এটাও কমেন্ট করে জানাও আবার তোর মতো ওরা দূরে লাইক করো দেখ ভিডিওতে আল্লাহ হাফেজ